উত্তর 24 পরগনার বসিরহাটের স্বরূপনগর থানার সারাফুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতে নারকেলতলার ঘটনা। আজ সকাল 9টা নাগাদ স্বরূপনগর তরুণীপুর ও বসিরহাট রোডে DN 38 যাত্রী বোঝাই বাস বসিরহাটের দিকে আসছিল। ঠিক সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়নজলিতে পড়ে যায়। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে যাত্রীদের উদ্ধার করে মহিলা, শিশু, পুরুষ সহ জখম 20 জন। এদেরকে দ্রুত সারাফুল নির্মাণ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। কারোর মাথা ফেটে গেছে, আবার কারোর হাত ভেঙে গেছে, আবার সারা শরীরে আঘাতিক চিহ্ন, চিকিৎসাধীন। রোগীরা জানাচ্ছেন, দ্রুত গতিতে আসছিল বাসটি, হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায়। তারপরে এই দুর্ঘটনা ঘটে। স্বরূপনগর থানার পুলিশ গিয়ে একদিকে নয়নজলি থেকে যাত্রীবাহী বাসটিকে তোলার চেষ্টা করেছে, অন্যদিকে দুর্ঘটনাগ্রস্ত যাত্রীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে। পাশাপাশি এই ঘটনা বড়সড় বিপজ্জনক এর হাত থেকে রক্ষা পেলে বলে প্রাথমিক অনুমান পুলিশের। এখনও প্রশ্ন হচ্ছে, ব্রেক ফেল করে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল, না দ্রুত গতিতে আসা বা নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে গেল, সবটাই তদন্ত শুরু করেছে স্বরূপনগর থানার পুলিশ। বাসের চালক ও কন্ডাক্টরকে জিজ্ঞাসাবাদও শুরু হয়েছে। সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।
ওই তো বাস আসছিল, ওইখানে হঠাৎ এরকম ধাক্কা লাগা মতন হয়েছে, বলে অ্যাক্সেল কেটে গেছে না কি হয়েছে।
হ্যাঁ।
যে সাইডে গর্ত আছে, সেই গর্তের ভিতরেই পড়েছে।
কোথায় এটা হয়েছে, কোথায়?
নাম, জায়গার নাম বলতে হবে।
কতজন ছিল বাসে, কতজন ছিল?
70-80 জন ছিল।
স্টিয়ারিং কেটে খালের মধ্যে পড়ে গিয়েছে।
হ্যাঁ।
আমরা তাড়াতাড়ি করে এসে কাঁচ টাচ ভেঙে আমাদের যে নৈতিক কর্তব্য, মানুষগুলো হাসপাতালে সুস্থভাবে পাঠিয়ে দিয়ে এসেছি। এবং কাঁচ জানলা ভেঙে।
ছিল বাসে?
বাসে তাও 15-20 জনের মতন ছিল।
যারা বাসের ভিতরে ছিল তারা বলছে 60-70 জন ছিল।
না, অত লোক ছিল না। আর সকালে তো 8টার দিকে তো অত লোক ছিল না।
এই মুহূর্তে আহত কতজন?
তা 8-10 জন আহত হয়েছে।
তাদের অবস্থা কি গুরুতর কারোর?
না, গুরুতর না, একটু কেটে কুটে গিয়েছে, কারো একটু মাজায় চোট পেয়েছে।
কোন দিক থেকে আসছিল বাস?
বাস তো ভালোই চলছিল, চলতে চলতে হঠাৎ গাড়ি দেখি সামনের দিকে কাত হয়ে গেল, যে গর্তের মধ্যে পড়ে গেল। এখন বাসের কী হয়েছে সেটা বলতে পারছি না।
তো কতজন ছিল বাসে?
70-80 জন ছিল।
তো সবাই কি মানে কতজন এই মুহূর্তে আহত কতজন?
এটা তো আমি বলতে পারছি না ঠিক, আমি তো আমার পেশেন্ট নিয়ে আমি চলে এসেছি হসপিটালে।
আমরা চলে এসেছি।
কি নাম আপনার?
নিমাই সেন।
কোথায় বাড়ি?
মলয়পুর। গাইঘাটা।
কোথায় যাচ্ছিলেন আপনারা? যাচ্ছিলেন কোথায়?
বসিরহাটে যাবো।
ঠিক আছে।
হুম।
দুধ দিলে মাথায় কবলের বাড়ি মেরে কাজ করে না, বের করার তো কোনো দিক থেকে লাইন ছাড়ে।
পাওয়া যাবে।